নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কিন্তু ছোট্ট একটা ভিডিও, আর কন্টেন্টের মূল বিষয় হচ্ছে অডিও প্লেয়ার হিসাবে আপনারা কোনটাকে সঠিকভাবে বেছে নেবেন। আজকে আমি দেখিয়ে দেবো, আমার কাছে তিন রকমের অডিও প্লেয়ার রয়েছে। এক হচ্ছে ভালো একটা অ্যান্ড্রয়েড মোবাইল, দুই হচ্ছে একটা ছোট chip machine, ordinary chip machine, তিন হচ্ছে ডিভিডি প্লেয়ার, ঠিক আছে? তো তিন ধরনের অডিও প্লেয়ারের মধ্যে কোনটা থেকে অডিওটা বেস্ট বেরোয়? 100% সকল বন্ধুরা বলবে কি যে ডিভিডি প্লেয়ার, ঠিক আছে? তো ডিভিডি প্লেয়ারে ডিভিডি ক্যাসেটের সাহায্যে আপনারা গান চালাতে পারবেন, তার সাথে সাথে কিন্তু পেন ড্রাইভে গান ভরে সেই গানকেও যদি এই ডিভিডির মধ্যে ইনপুট করে দেন, তাহলে কিন্তু গানটা চালানো সম্ভব। তো 100% আমিও বলবো অবশ্যই ডিভিডি প্লেয়ার থেকে যদি আমরা অডিও প্লে করি তাহলে কিন্তু তার গেন অনেক বেশি। তো সেটা আজকে আমি পুরো পরীক্ষা করে আমার কিছু বন্ধুদেরকে আমি দেখিয়ে দিতে চাই যে ডিভিডি প্লেয়ারটা কেন বেস্ট অডিও গান চালানোর ক্ষেত্রে। তো বন্ধুরা কাছে আসুন, ক্যামেরাম্যান কাছে আসুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি ডিভিডি প্লেয়ার, ঠিক আছে? তো এটাতে আমার একটা ক্যাসেটও দেওয়া রয়েছে, ঠিক আছে? বাট আমি ক্যাসেট থেকে প্লে করছি না, বাবু দাঁড়াও। এখানে আমার পেন ড্রাইভে কিন্তু গান ভরা আছে, ঠিক আছে? এই যে পেন ড্রাইভে গান ভরা আছে, এই গানটা আমি পেন ড্রাইভে কেন দেখাচ্ছি, পেন ড্রাইভের গানটাই আমি একবার চিপ মেশিনে দেবো, আবার এই সেম ফাইলের গান কিন্তু আমার মোবাইলে আছে, সেটা থেকে প্লে করব, এবং আমি ডিভিডি প্লেয়ার থেকেও প্লে করব, ঠিক আছে? তো এখন আমি একটা গান চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিভিডি প্লেয়ারের গেন কতটা বেশি যায়, ঠিক আছে? তো দেখুন অবশ্যই ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। একটা ছোট্ট ভিডিও কিন্তু খুব হেল্পফুল আশা করি বন্ধুদের কাছে হবে। সো মল্লিক কোনটায় দেওয়া আছে? আচ্ছা ঠিক আছে, এটাই দেওয়া আছে। তো মল্লিক ওপর থেকে দেখাও। ডিভিডি প্লেয়ারের পেছনে দেখুন আমি দুটো আউটপুট নিয়ে নিয়েছি, ঠিক আছে? যে অডিও আউটপুট আছে আমি দুটো কিন্তু আউটপুট নিয়েছি, এই দুটো নিয়ে আমার মিক্সারে আমি দুটো ইনে দিয়েছি। তো এবারে এখানে আমার যেহেতু 250 মেশিন আছে আউজার, বলি পিছা একটু, 250 একটা আউজার মেশিন আছে, আর একটাই মাত্র আমি স্পিকার বাজাচ্ছি 500 ওয়াটে একটা বক্স বাজছে, বাবু চুপ করো। সো আমি কিন্তু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি মানে কি কোনটার গেনটা বেশি আসছে। দেখুন মল্লিক এবার কাছে এসো, দেখুন এটার ভলিউমটা বাড়ানোর সাথে সাথে কতটা গেন আসছে। অর্থাৎ এই সাউন্ডটাকে আমি যখন মিডিলে রাখছি তখনই আমার কিন্তু গেন লাইট জ্বলে যাচ্ছে, অথচ ওপরে যেটাতে অডিও টানা হয় যে গেনটা ওপরের 0 ডিবির, সেই গেনটা আমার একটু দেওয়া নেই, একদম জিরোতে আছে। আর এটা মিডিলে রাখলেই কিন্তু গেন চলে আসছে, অর্থাৎ গেনের সিগন্যাল জ্বলে যাচ্ছে। সেই ক্ষেত্রে ওই সেম গান আমি যদি চিপ মেশিনে দিই বা মোবাইল থেকে বাজাই, মোবাইল থেকে বাজালে তো টানতে হয়, মানে এখানে ভলিউম ফুল করে দিয়ে গেনটাকে বাড়াতে হয় তবে অডিওটা আসে। আর চিপ মেশিন থেকেও সেম জিনিস, মানে মোবাইলের থেকে একটু বেস্ট, ঠিক আছে? কারণ এগুলো তো অডিও প্লেয়ার, এগুলোতে একটু বেস্ট সাউন্ডটা আসে। সো সেই জন্যই বন্ধুদেরকে বলছি, ডিভিডি প্লেয়ার কিন্তু সাউন্ড সিস্টেমের জন্য 100% পারফেক্ট, ঠিক আছে? তো সেই জন্যই বড় বড় সেটআপে কিন্তু ডিভিডি প্লেয়ার দুটো, তিনটে, চারটে পর্যন্ত রাখে, কারণ একটাতে কম্পিটিশনে মানে রানিং চলে আর একটাতে রেডি করে, ঠিক আছে? তিনটে থেকে চারটে কিন্তু ডিভিডি প্লেয়ার তারা ইউজ করে, ঠিক আছে? তো ডিভিডি প্লেয়ারের মধ্যে গানগুলোও কিন্তু ধরুন একটা ক্যাসেটে 10টা কি 15টা গান থাকলে তার এমবিটা অনেক বেশি হয় এবং গানের কোয়ালিটিও ভালো হয়। মেন হচ্ছে গেন, যেটা আপনাদেরকে দেখালাম আমি, এই যে লাইটটা জ্বলছে এটা হচ্ছে গেন। ডিভিডি প্লেয়ারে কিন্তু গেন অনেক বেশি যায়, সেই জন্য ডিভিডি প্লেয়ার সাউন্ড সিস্টেমের পক্ষে 100% পারফেক্ট হবে। তারপরে যদি আমরা বলি যে কোনটা ঠিকঠাক হবে, সেটা হচ্ছে ক্যাসেট দিয়ে বাজালে পারফেক্ট হবে, কিন্তু বাবু দাঁড়াও, কিন্তু আমার যেহেতু পেনড্রাইভে ভরা আছে আমি দিচ্ছি ক্যাসেটের গানগুলো, মানে নর্মাল গান, কপিরাইট আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন অডিও প্লেয়ার, সাপোজ ধরুন আমি এর অডিও প্লেয়ারটা থেকে চালাচ্ছি, ঠিক আছে? তো দেখুন সেক্ষেত্রে কি হয়, দেখুন এই অডিও প্লেয়ারটা থেকে আমি দিচ্ছি, মল্লিক কানেকশন দেওয়া আছে ইউএসবি, দেখুন ইউএসবি কানেকশন নিয়ে নিয়েছে। আচ্ছা ওটাতে হলুদা দেওয়া আছে না, দেখুন এটা থেকে চালাচ্ছি, দাঁড়া বাবু দাঁড়াও। আচ্ছা মেশিনের সাউন্ডটা আমি কমিয়ে দিই। এবার এখানে মেশিন মল্লিক দেখাও, দেখুন এটা আমি ভলিউমটা দিচ্ছি, গেনটাও কিন্তু জিরো রেখেছি, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। কতটা গেন আসছে দেখুন, আমি এতটা মিডিলে ভলিউম দিলুম, যেখানে আমি ডিভিডি প্লেয়ারে মিডিলে দিতেই গেন লাইট জ্বলে গিয়েছিল, সেখানে আমি পুরো ফুল করে দিয়েছি, কিন্তু কোনো গেন লাইট জ্বলেনি। তার উপরে আমি যখন এই ভলিউমটা বাড়াচ্ছি, দেখুন এই ভলিউমটা কতটা বাড়াতে হলো তবে এখানে গেন লাইট জ্বলছে। তার মানে বুঝুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর গেন ক্ষমতা কতটা কম। সাধারণত ডিভিডি প্লেয়ার থেকে অনেকটাই গেন ক্ষমতা কম, সেই জন্য ডিভিডি প্লেয়ারের গেনটা হচ্ছে হাই। চিপ মেশিনের সঙ্গে বুঝিয়ে দিলাম। আর মোবাইলেও সেম জিনিস, মোবাইল থেকে যদি চালানো হয় গেনটা তো একদম পুরো মানে অনেকটাই বাড়াতে হয়, তবেই টানা হয়ে আসবে, কারণ মোবাইলের ভলিউম অনেক কম। এবং আমরা কি করি, তো এই টোটাল সিস্টেমটাই কিন্তু প্রয়োজন। এবারে আপনাদেরকে বলি, সেট আপ বাজাতে গেলে আমার মনে হয় তিনটে সিস্টেমই নেসেসারি। কেন বলছি আপনাদেরকে বলি, বাবু একটু বন্ধ রাখো, আমি ভিডিওটা শেষ করি। তো কেন বলছি বন্ধুরা, দেখুন সেট আপ বাজানোর ক্ষেত্রে যখন আপনারা একটা জায়গায় ভাড়া খাটবেন, সেখানে কি হবে, কমিটির ছেলেরা বলবে দাদা আমরা মোবাইল থেকে একটা গান বাজাবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে একটা গান বাজানোর জন্য যখন রিকোয়েস্ট করবে, তখন তো তাদের কাছে আর ক্যাসেট নেই, তারা মোবাইল থেকে বাজাবে, সেই জন্য একটা মোবাইলের কর্ডও কিন্তু প্রয়োজন অবশ্যই। কিন্তু সেই ক্ষেত্রে মল্লিক কীরকম কর্ড দিয়ে গান বাজানো উচিত?
RL cord দেখুন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এ দেখুন এটা আমার কেনা কর্ড আর এই বুস্টিংটা আমার তৈরি করা। তো অবশ্যই সেই ক্ষেত্রে কিন্তু RL cord দিয়ে আপনারা গান বাজাবেন, RL করে সাউন্ডটাকে RL করে করবেন। আমার এর আগে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, তাহলে RL সম্বন্ধে ক্লিয়ার আইডিয়াটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি কমিটি ছেলেরা বলে যে বসে খুব পুরনো পুরনো কন্টিনিউ গান চলবে, সারাদিন চলবে, তো সেক্ষেত্রে একটা ক্যাসেটে 10টা কি 12টা 15টা গান থাকবে, ততবার ক্যাসেট চেঞ্জ করবে। সেই জন্য মেমোরি কার্ড, যেমন ধরুন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি, বড় সেট আপের কথা বলছি না, ছোটো সেট আপ যদি চলে, বিয়ে বাড়িতে সারাদিন গান চলবে, পুরনো পুরনো আশালতা হেমন্ত মান্নাদে কিশোর কুমারের গান লোড করে চিপেতে 200টা গান আমার ভরা আছে, গানটা লোড করে আমি পেন ড্রাইভে ডাউনলোড করে দিয়ে দিলাম, সেখানে চিপ মেশিনটা দিয়ে দিলাম, বাস সারাদিন বাজছে। তো ব্যবসা করতে গেলে আপনাকে সব রকম ফিল্ডেই কিন্তু ভাড়া দিতে হবে, আর যেহেতু সব রকম ফিল্ডে দিতে হবে সেহেতু অডিওর সিস্টেম কিন্তু সব রকমই হওয়া উচিত। কি কি? ডিভিডি প্লেয়ার, সিডি প্লেয়ার, তারপর হচ্ছে আপনার অডিও প্লেয়ার, এদিকে মোবাইল, ঠিক আছে? আর যত দামি মোবাইলই হোক না কেন ডিভিডি প্লেয়ারের যে গেনটা যায় এর কাছে কিন্তু কেউ পারবে না। সেই জন্য ডিভিডি প্লেয়ার সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে 100%। আর এই ছোটো ছোটো চিপ মেশিনগুলো, এগুলোও প্রয়োজন বিশেষ বিশেষ ক্ষেত্রে, বড় বড় সেট আপের প্রয়োজন নেই, কিন্তু ছোটো ছোটো যাদের সেট আপ সাধারণ আমার মতো ছোটোখাটো সেট আপ, তাদের কিন্তু এ ধরনের জিনিসগুলো প্রয়োজন লাগে। আর অনেকে দেখবেন দুদিকে দুটো পার্ট আছে, A B, A part B part, ওরকম ডবল যদি কেউ কেনে, আমি আর্য সাউন্ডের একটা দেখেছি, তো ওতে আবার কি সুবিধা, একটা গান চলছে এরকম ঘাট সিস্টেম, এদিকে একটা টিপে দিলে আবার দ্বিতীয় ঘাটে পড়ে গেল, মানে এদিকে একটা গান চলছে আর এদিকে একটা ছোটো স্পিকার লাগানো থাকবে, গানটা শুনে নেওয়া হলো, কি গানটা দেবো রেডি করে নিয়ে খালি ঘাটটা চেঞ্জ করে দিলে এই গানটা চালু হয়ে যাবে। তো সেরকম থাকলেও কম্পিটিশন বা চালানোর ক্ষেত্রে অনেক সুবিধা হয়। তো যে যেভাবে ইউজ করে, আমার বন্ধুরা কিন্তু কমেন্ট করে আমাকে বলবেন কে কীভাবে অডিও গান প্লে করে। অবশ্যই আমি আশা করব বড় বড় সেট আপের কাছ থেকে নয়, আমার মতো যাদের ছোটো ছোটো সেট আপ আছে তারা অন্তত আমাকে কমেন্ট করে বলবে তারা কে কোন জিনিসের মাধ্যমে অডিও প্লে করে। মোবাইল থেকে বেস্ট মনে হয় তাদের, নাকি চিপ মেশিন থেকে বেস্ট মনে হয়, নাকি ডিভিডি প্লেয়ার থেকে মনে হয়, ঠিক আছে? তো ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
Tata, bye bye.
Tata, bye bye.